নমস্কার ও আদাব, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। এখন বাবা হচ্ছে মির্জাপুর যাব সরিষা নিয়ে, সরিষা ভাঙ্গাইতে। চলেন যাই দেখাই আপনাদের। এই যে পাশে বাবা সরিষা ভাঙ্গিবার যাব মির্জাপুর। ওই যে ঘরের ভিতরে মামুনি কান বানছে, বাবার সাথে মির্জাপুর যাইব। বাবা নাই নাই দেখে যে কান্না করবানছে রে। মা পরে নিয়ে যাইতেছে, কইছে যে যাই ফুলের পার পর্যন্ত গিয়ে দিয়ে হিগে বাবারে, আর আরে দোকানের জায়গা থেকে ঘুরে নিয়ে আসো গেল, সেই জন্য যাইতেছে হচ্ছে বাবা। আর আজকে সকাল থেকে রোদ উঠছে আর গরমও। ওই যে সড়কে গেছে গা, এখন আমি বাড়িতে যাই। আর এই যে আমার হাতে টাকা আছে কিছু, মামুনি ব্যাংকে জমাইতেছে, মানে ওর বাবা থাকতে দুইটা ব্যাংক কিনে দিছিল, বলছিলাম বইলা, পরে সেই ব্যাংকেরই রইছে। এর আগে একবার ব্যাংকে টাকা জমছিল, ওইটা দেয়া গরু কিনে দিছিলাম ওর বাবা বেঁচে থাকতে। আর তারপরে এখন পরে মামুনি বলে পরে যাই হয়, মানে যেটা নতুন টাকা থাকে ওইটা আর কি মামুনিরে মানে ব্যাংকে রাখার জন্য দেই। এখন ব্যাংকে বইটা নেই। ওরে বলছিলাম ও আবার যে বাবার সাথে কান্না করে গেল দেখি, সেজন্য আর এখন বলবো না, আমি বেড়ে রাখি। আর মামুনির শখের জন্যই যা দশ টাকা বিশ টাকা হয় সেটা আর কি ভইরে রাখি।
মামুনি কনে যাও ঘাস কাটবার?
মামুনি আমার মাথাতে নিচে গেছিল বাবার জায়গা দেওয়ার জন্য, পরে মামুনি দোকান থেকে কিছু জিনিস নিয়ে আইছে বাড়িতে রাইখানে। পরে মা আবার ওই পাশে ঘাস কাটতেছে। মামুনি গাবলাতে দুইবার তিনবার আনা হয়েছে। পরে আমি ভাবলাম যত কষ্ট করবো একটু দেখে আপনাদের মামুনি কত কাজ করা পারে। আর ওই যে মা ঘাস কাটতেছে, আর যে রোদ। হুম হ্যাঁ। আর এই জায়গায় যে খোলা বানাইতেছে, কারণ দুদিন পরে সবার ধান কাটা লাগবো, এই জায়গায় যে ধান ই করবো সেই জন্য এভাবে বাইরেছে। তারপর আর কি নেপবো ভালো করে গোবর টোবর দিয়া। মামুনি দৌড় দিছে। মার ঘাস কাটা শেষ। মামুনি কি করবেন বাগে বড় মা কইছে এত কাজ করস কে, কই সামনে ধান কাটাই ফেলছে, কাজ করুম না, কাজ করা লাগবো না। আবার কইছে যে তোরা আমাকে ধান নিয়ে দিস। পরে আমার যাই বলছে কই মা আমাকে দিয়ে দাও তো, আমার ধান নিয়ে দিবার। কয় আমি কি ঘাস আনা পারি দেখি কি ধান আনা পারুম না বড়।
হ্যাঁ, তুমি তো এত কাজ করা পারবা না,
ব্যক্তি পথে পড়বো, ব্যক্তি পথে পড়বো।
না
এই যে গুছিয়ে দিই,
গুছিয়ে নিয়ে নাকবো।
মশাই, তুমি তো একটা পাল্লা দাম দিলে নিবেনছি।
ধরো
দেখো মা,
এই যে মামুনি যাইতেছে বাড়িতে।
যাও গা মাথা
যে শালিক পাখি হাইটা হাইটা যে পোকা টোকা থাকে গাছের মধ্যে, মাকড় থাকে, ওগুলা খাইতেছে। গাছের মধ্যে ছোট ছোট ফুলগুলো সুন্দর দেখা যায়। ওই যে অনেকগুলো এই জায়গায় পুরাটাই
বলছ
না। ওই যে ওই পাশে মামুনি নামিয়ে রেখে আবার আইতেছে। আর মামুনির হাতে একটা সালা আছে, কারণ এই যে ঘাস অনেকগুলো, একটা আটবো না আরেকটা ফেলে তারপর দুজন একসাথে নিয়ে যাবো না, মার আবার বারে বারে আবার আসতে হইব। আবার গাবলা নিয়ে এসো কে? আবার নিয়ে যাবে? কই কি রে,
আমার কামলাই দাও, তারপরে
আর গাবলাই দিব। এত কাজ করলে খাইবো কেরা? তোমার কাজ করাবা দেখলেন পড়ন নাকবো, পড়বা খালি, বুঝছ?
না কাম পড়ানো
না পড়বা, পড়া আগে তারপরে কাজ, আগে লেখা পড়া।
মেলাডি করে দাও,
মেলাডি দিছি, এই যে বুঝাই হয়েছে,
আর দাও,
মেলাডি করে দাও,
আর পারবা না,
আর
পড়ে যাবো গা। পথ দিয়ে নিচে, পথ দিয়ে নিচে ব্যাগ,
তাড়াতাড়ি করে দিবে।
দিছে অনেকগুলো দিছে আর না,
পথ দিয়ে নিচে ব্যাগ কি করবো সরসরিয়ে।
তো এই জন্য আমার বান্না না গিয়ে তাই আমার অল্প করে দিবেন না।
যদি বার না গেছে তো তোমার হাত বিষয় না
হ্যাঁ
না, আমরা কি আর বেশি করে দিলাম,
কে রে
সেই জন্য আমরা কাম করা হয় ভালো ভালো।
তাই? ও ভালো।
উনি না তো উনি গেল সেরা তাই না?
ওই জায়গায় যে ঘাস বাটা শেষ, এখন বাড়িতে চলে যাবো।
ধরো
প্রজাপতি
মাথা দিয়ে
এই যে মামানি নিচে মারে উঠিয়ে দেই, তারপরে চলে যাবো।
বেলমটা বিড়ি ভিতরে আগুন।
এই যে মামানি উঠিয়ে দিছি, আন যাই বাগা, যাও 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 যাও। এই যে বস্তাটা আমি নিয়ে নেই,
দাদু আমি সব
একাই নিছ তাই না? ভালো হইব।
দিদি দিদি অনে নাই নাই অনে নাই, শুধু আমি একাই কান
তুমি তো গুড গার্ল, তুমি তো সব কাজই পারো, সেই জন্য। আর আমরা তো কোনো কাজই পারি না।
এই যে কয়টা ফালাই সবটা
কি করলাম।
আমার খালি পিঠে চাপ ধরে বাদাম।
জিরা নাও গা। আমরা যে ঘাস তো দুপুর থেকে আনা হয়েছে, দুপুর থেকে ঘাসটা সানার পরে একটু জিরানোর পরে যে দুপুরে আনাজ করতে বইছে মা। কি নেবেন আজকে?
মাছ দিয়ে, পুরকল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে,
আর
আলু বাগুন পুরকল এগুলো দিয়ে এগুলো দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল খেয়ে রাখা, আর তেরো শাক ভাজি, ফুলের বড়া।
দিয়ে মাছের তরকারি,
উস্তা নেবে না, উস্তাটা নষ্ট হয়ে গেল।
মিষ্টি কুমড়ার বড়া।
ফুল
ওই তো ওটাই তো ফুল, মিষ্টি কুমড়ার ফুলের বড়া।
ফুল দেখিয়ে দেখি
মা তো বললো আজকে কি রান্না হইব, এই যে ফুল, মিষ্টি কুমড়ার ফুলের বড়া। তারপরে জায়গায় আছে যে তেরো শাক। আজকে মানে বৈশাখ মাসের ই নামা তেরো দিনের দিন ই খাইতে হয়, তেরো শাক খাইতে হয়, সেই জন্য তেরো শাক তুলছে, তেরো রকমের শাক আজকে রান্না করবো এগুলা।
তেরো দিনে
আর এই পাশে এই যে পুরকল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছের মাথা দিয়ে ঝোল রান্না করব। আর গরমের জন্য কোনো কিছু ভাল লাগে না।
সমান হইবে।
আর আমি এর আগেও তো ভিডিওতে বলছিলাম যে আমার ভিডিও যাইতে দুদিন দেরি হইব, কারণ আমি মামার বাড়িতে গেছিলাম, ওই জায়গায় যাওয়ার আগে ভিডিও বানিয়ে রেখে গেছিলাম, ওগুলো ছাড়ছি। আর মামার বাড়িতে যাওয়ার পর যে ভিডিওগুলো করা হয়েছে ওই ভিডিওগুলো আর কি ইয়ার মধ্যে গেছে, সেই জন্য বাড়িতে আসার পর যে ভিডিওগুলো করতেছি এগুলো আবার একটু পরে যাইব।
আলুর মধ্যে ফালটা দেবো
দেন
না, দিগাল করে থাকবো।
লম্বাই থাক।
মাথা দেবো।
এই পাশে যে সবজি কাটা শেষ, এখন মা শাক ধুইতে যাইব, দেখাই। মায়ের জায়গা থেকে যে তেলাকুচ পাতা নিব, এইটা নিব হলো যে ফুলের সাথে, মানে যে বড়া ভাজুম ওইটার সাথে কয়েকটা যে পাতার বড়াও ভাজুম। এই জায়গায় পাতাই করার সময় ডেলটা ভেঙে গেছে গা, পরে নিয়ে আইছি, কইছে ডেল গরুতে খাইব পাতাগুলো। আর এই যে তেলাকুচ পাতা, তেলাকুচ এখন ধরে নেই, পাতাগুলো একদম এই যে কুচি রয়েছে। এই যে এটা এখন মঙ্গলের দিয়ে নেই, এই দেখেন মঙ্গল কীরকম হয়েছে দেখে নেই। আর এই পাশে মাটি বল পাড়ে গেছে, আমিও যাই।
দিও।
এই পাশে যে শাক দেওয়া শেষ,
জলে নামছি।
এই যে শাক নিয়ে এসে পড়ছি। এই যে পাশে সব কিছু ধুয়ে নিয়ে এসে পড়ছি, শাক কাটা হয়ে গেছে। আর এই যে জায়গায় মাছ নিছি, এখন মাছ হলুদ মরিচ দিয়ে মেখে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এই যে পাশে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ ভাজার পরে তেল রয়েছে, তেলের মধ্যে জিরা দিয়ে দিব। সবজির সাথে কাঁচামরিচ দিয়ে দিতেন না,
হ্যাঁ,
লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই পাশে সবজি ভাজা হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিব। আর এই পাশে মামুনির জন্য লুডুস রান্না করুন, তাই সিদ্ধ করে নামিয়ে নিছি। এখন পেঁয়াজ ভেজে নিই। এই পাশে তরকারিতে মাছ দিয়ে দিতেছি, তরকারি হয়ে গেছে, আর নামিয়ে নিব।
মশলা
আজকে তরকারি মাছের মাথা দিয়ে দিন রান্না করেছে, আর রান্নার সময় মাছের মাথা রেখে দিই, ডাল না মুড়ি ঘন্ট রান্না করি। আজকে আবার ভাবলাম যে তরকারিতে দিই। এ জায়গায় বড় ভাজার জন্য গুঁড়ি নিছি, আমি গুঁড়ির মধ্যে লবণ দিয়ে দিব, হলুদ,
আর তুমি কেন?
মরিচ।
আর লাগতো না, এনে দেওয়া হয়েছে।
এটা ভালো করে মিশিয়ে তারপর জল দিয়ে গুলে নিবো। এসে চলো এই জল,
আর নাকবো
হুম
আলু আমি
সাথে না
খাই। আলু দাও, আলু দে।
এই জল দিছি, ভালো করে মিশিয়ে নেই।
বাড়ি দেখো মা কে
তা বারিন্দায় গেলে আমরা খান না,
না
তুই এখন পারবি।
এই যে পাশে বড়ার জন্য গুড়ি গোলা হয়ে গেছে।
মজা বলতো
আর বেসন দিলাম না, বেসন দিলে কষকষা হয়, আর গুড়িতেও হয়। বেসন দিলে আবার কি গরম থাকতে কষকষা, আর পরে কি হয় ই হুটো হয়ে যায় গা।
দাদু, আমি তো খাবার চাইছিলাম, তুমি কি করলা আগে?
সেই জন্য আমি শুধু গুড়ি দিয়েই ই করবো আজকে। এই যে পাশে লুডুস রান্না শেষ, আর রান্না করার সময় দেখাই নাই।
সবাই।
আর এই পাশে বড়া ভাজার জন্য তেল দিছে, আর এই যে ফুল দিয়ে দিতেছে। এই যে মামুনি এই পাশে লুডুস খাইয়ে দিবেন সে, আর বই নিয়ে ওই পাশে গেছিলাম, এই পাশে যে বড় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সব দেওয়া করবেন সে কসকসা হয়েছে। এই যে জায়গায় হচ্ছে কুমড়া পাতা, এটার বড়া অনেক ভালো লাগে। আর এই পাশে যে তেলাকুচ পাতা রয়েছে, এটা ভাজবো। আর আজকে আমাদের রান্না হইতেছে তিন পদের বড়া, শাক ভাজি, তারপরে মাছের তরকারি। আর দিন যাইতেছে আর গরমের মাত্রা আরো বাড়বানছে, রোদ্রের তাপও। এই যে পাশে এই যে বড়া উল্টিয়ে দিতেছে, তারপর একটু পরে নামিয়ে নিব। এই যে পাশে বড় হয়ে গেছে, নামিয়ে নিতেছে। আর এই যে কিছু নামাইছে, তাহলে কিরকম করবানছে।
আর কি না।
আর এই পাশে যে আবার তেলাকুচ পাতার বড়া দিতেছে।
ফুলের বড়া, তেলাকুচ পাতার বড়া, মিষ্টি কুমড়ার পাতার বড়া, শাক ভাজি আর বেগুন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, মাছের মাথা দিয়ে রসা তরকারি।
খাওয়া দাওয়া করতে বসি, আপনারাও আসেন খাওয়া দাওয়া করেন না।
আমরা সেভেন
আজকে হলো সাধারণ মানুষের সাধারণ রান্না বান্না হয়েছে।
গরিব লোকের গরিব খাওয়া।
হুম।
আমরা খাইতাছি এখন, আপনারা দেখতে থাকেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আপনারা আপনারা আসবেন, খাই যাবেন।